না, যেতে দেবো না, না যেতে দেবো না।
ওই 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 তাহলে ওই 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 আমার মেয়েকে প্রেম করো, মর মর,
ময়না আমার, যেতে দেবো না।
আমার ছেলেটাকে মেরেন না গো, আমার ছেলেটাকে মেরেন না গো।
আরো মার খাবি, মর।
এমনিতে ময়নার বিয়ের কথা শুনি একটা দানাও খায়নি, একটা রাতও ঘুমায়নি।
মা, মা, তোমার পায়ে পড়ছি মা, একবার গেটটা গুলো আমি ময়নার সামনে গেলেই।
না, তুই আমার ছেলে, আমার নারী ছেঁড়া ধন, আমার কষ্ট হয় না রে বাপ। আমি তো ময়নার বাপের হাতে পায়ে ধরেছি, কিন্তু
আমার মনে হচ্ছে আমার বুকের হৃৎপিণ্ডটাই কেউ তুমড়ে মুচড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। আমি ময়নাকে ছাড়া বাঁচতে পারবো না মা, থাকতে পারবো না।
এ হায় হায়, কি হলো? ও অজ্ঞান হয়ে গেল নাকি? এ হায় হায়, আমার কি হলো? কি করব? বেটুল, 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 কি হলো বাপ? বেটুল ওঠ বাপ, কি হলো তোর? বেটুল, বেটুল রে।
ময়না,
ভালো জামাই পেয়েছিস, ভালো করে থাকবি।
আমার মেয়েকে ভালো করে রাখবেন।
হ্যাঁ।
হ্যাঁ বাপ, আমার মেয়েকে ভালো করে রাখবা হবে।
ঠিক আছে আব্বা।
ময়না, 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 তুমি তো আমাকে ভালোবাসো, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না ময়না।
এই পাগলা পাগলা, তাড়ি দাও তো, এই তাড়ি দাও, তাড়ি দাও, তাড়ি দাও।
এই পাগলা পাগলা পাগলা, কার সাথে প্রেম করেছিল সে মেয়েটা একটা ছেলের সাথে পালিয়ে গেছে, তার জন্য পাগলা হয়ে গেছে। এই পাগলা, বেরো বেরো বাড়ি থেকে।
ও যুগটাই খারাপ, ছেড়ি পিলি সব।
হ্যাঁ হ্যাঁ বেরো।
না না, আমি শুধু ময়নাকেই ভালোবাসি। ময়না বলো না, বলো, এদের বলে দাও আমি তোমাকেই ভালোবাসি। এই না না, পাগলা পাগলা, আব্বা বললো যে পাগলা।
সালা আমাকেও চেনে না, পরের বউয়ের কাছে এসে ওর ওষুধ দিয়ে দিচ্ছি। সালা।
আ মারো আমাকে, মেরে ফেলো, তাও আমি ময়নাকে নিয়ে যেতে দেবো না, কিচ্ছু দেয় না।
তবে রে শালা,
মারো, ময়না আমার, কাউকে নিয়ে যেতে দেবো না।
চলো চলো।
মারো আমাকে, মেরে ফেলো, তাও আমি ময়নাকে নিয়ে যেতে দেবো না, ময়না আমার।
এই এই থাক বাপ, থাক থাক, আমি দেখছি, তুমি গাড়িতে উঠো গো।
যা মা যা।
ময়নাকে যেতে দেবো না, না যেতে দেবো না, না যেতে দেবো না, ময়না আমার, যেতে দেবো না।
মারো। ওই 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 তাহলে ওই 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 আমার মেয়েকে প্রেম করো, মর মর, আরো মার খাবি, মর।
আমার ছেলেটাকে মেরেন না গো, আমার ছেলেটাকে মেরেন না গো। এমনিতে ময়নার বিয়ের কথা শুনি একটা দানাও খায়নি, একটা রাতও ঘুমায়নি।
খবরদার, ময়নার কথা বলবে না। পাগল ছেলেটাকে বাড়িতে আটকে রাখতে পারো না?
পাগল? ও তো ভালোবাসার পাগল, ময়নার সাথে ওর এতদিনের সম্পর্ক। ময়না,
এই এই থাম থাম, হই
আমার ছেলেটাকে মেরেন না গো, আমার ছেলেটাকে মেরেন না, আমার ছেলেকে ছেড়ে দিন, ও কোনো দোষ করেনি।
হই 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 হই, চলো।
আমার ছেলেটাকে এভাবে কাঁদালি ময়না, এত কষ্ট দিলি। আমি মা হয়ে বলছি, তোকেও এইভাবে কাঁদতে হবে, তুইও এইভাবে কাঁদবি, তুইও কাঁদবি।
বলা নয় কওয়া নয়, বিদিলি চলে এসে।
রকি পছন্দ করলো, এখনই বিয়ে করবো বলে ঝুল তুললো। কি করব, তোমাকে তো ফোন করে বললাম।
তা ক টাকা দিয়েছে মেয়ের বাপ?
নগদ তিন লাখ টাকা দিয়েছে।
তিন লাখ আবার টাকা? আমার রকির মতন ছেলে দশ লাখ টাকা পাবে, তোমার চেয়ে ভালো মেয়ে পাবে।
আবার পনেরো দিন হয়ে গেল হেসলা ঢুকা নাই, সারাদিন গড়ি গড়ি বেড়াচ্ছে। অমন কথা বলো না, তুমিও তো একদিন শ্বশুর বাড়ি যাবা।
মুখে মুখে তর্ক করে স্বভাব, আমার মেয়ে তোমার মতন না। দেখিলিও সাজি গুজি বিধবো।
আব্বা, আপনি বলেছিলেন ও স্কুলের মাস্টার, পনেরো দিন হয়ে গেল একদিনও তো স্কুল গেল না, আবার নেশা করে বেড়াচ্ছে।
যত বড় মুখ না তত বড় কথা।
আমার ছেলে আমার টাকা নেশা করছে, তোমাকে ওসব দেখতে হবে না।
নেশা করছে, বিয়ে তিন দিন হতে না হতে গায়ে হাত তুলছে, কেমন ছেলে আপনাদের?
নেশা করে পড়ে থাকবা তো বিয়ে করেছিলা কি করতে? কোন স্কুলে মাস্টারি করো, স্কুলে যাও।
ওরে শালি, এই
মার, মেয়েরই স্বভাব ছাড়ি দে।
লাগছে, ছাড়ো ছাড়ো,
এই এই শালি
লাগছে, ছাড়ো, লাগছে, ছেড়ে দাও,
শালি, এই
মার মার, মেয়েরই স্বভাব ছাড়ি দে।
মার, ভালো করে মার।
ছেড়ে দাও।
ঠিক হয়েছে, মার।
আব্বু কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, মা ছাড়া আমাকে ডাকেনি। জানতে পারলে তোমাদের।
ছেড়ে দে রে। এই ওঠ ওঠ, এই শালা রকিকে চিনিস না, বেশি ফটর ফটর করলে মেরে গাছে ঝুলিয়ে দেবো।
ছেড়ে দাও, লাগছে। ভালো করে কুসুম দে ভাই।
চাকরি পাকা হয়ে আছে, দশ লাখ টাকা লাগবে। শ্বশুর বাড়ি ভাত খেতে চাইলে শিগগিরই তোর বাপকে টাকা দিয়ে যেতে বল।
না, আমি আর এখানে থাকবো না, আমাকে বাপের বাড়ি তুই আসেন।
ওরে শালি, বাপের বাড়ি কি ওই পাগলার সাথে প্রেম করবি? হ্যাঁ?
দেখিছ মা, ওইখানে প্রেম করতে বলে ধরে বেঁধে দিয়েছে।
আরে চিকো চিকো চিকো, তোকে বাপের বাড়িতে প্রেম করতে পাঠাবো নাকি? তোকে পিষবো আর তোর বাপের পকেট থেকে তেল বের করবো। মার।
আল্লাহ গো, আল্লাহ গো, ছেড়ে দাও, লাগছে। আল্লাহ গো, ছেড়ে দাও গো। এই ভেটুল, তোর জন্য সেই কখন থেকে বসে আছি। আয় আয়, দোল দে দোল দে।
হ্যাঁ বল, আমি দল দিচ্ছি।
থাম থাম, ঠিক করে নি। এবার দে। কি বাতাস। ও মা গো, পড়ে যেতাম যে, দিবা একবারে।
আমি তোকে পড়তে দিতাম নাকি? হ্যাঁ, এবার আসতে দিচ্ছি।
হ্যাঁ এবার আসতে দে। হ্যাঁ এভাবে দে।
ঠিক আছে। ময়না, ময়না কোথায় গেল? ময়না, ময়না কোথায় গেল? ময়না, ময়না।
বাঁচান আমাকে, আপনি বাঁচান।
কে কে তুমি?
ও পরে বলবো, দুটো গুন্ডা আমাকে তাড়া করেছে, ওই আসছে, আপনি আমাকে বাঁচান, বাঁচান।
গুন্ডা? আসো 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 আসো, তুমি এখানে চুপ করে বসো, আমি আছি।
কোথায় গেল?
যাবে কোথায়? এই দেখ দেখ দেখ, এই বীর শাড়ি পরা একটা মেয়ে দৌড়তে দৌড়তে কোথায় গেল গো?
হ্যাঁ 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 হ্যাঁ, এদিক দিয়ে আসলো, মারলো দৌড় ওইদিকে।
এই ছুরি তো, এই চ চ চ চ চ,
দড়ি যাবে কত দূর? আমরা মোটরসাইকেলে আসছি।
টান।
আর ভয় নেই, ওরা চলে গেছে।
আমার দুঃখের কথা কি আর বলবো রে ভাই, ছেলেটা আমার একবারে শেষ হয়ে গেল রে।
শুনেই তো ছুটে চলে আসলাম। থামো, আমি খুঁজে আসি।
এ এ এ
ভেটুল বি করে আনলো নাকি?
ওটা কে রে ভেটুল? ওই মেয়েটা কে রে ভেটুল?
তুমি আমার পেছন পেছন চলে এসো।
মা, আপনি আমাকে বাঁচান, আপনার কাছে লুকিয়ে রাখেন।
কেন, তোমার বাড়ি কোথায়? কি হয়েছে?
আমার আব্বু এক গুন্ডার সঙ্গে আমার জোর করে বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই পালিয়ে এসছে। আপনি আমাকে বাঁচান মা, বাঁচান।
এ গুন্ডার সাথে মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছিল, কেমন বাপ!
সব পরে শুনবেন, ওরা খুঁজতে খুঁজতে চলে আসবে, আমাকে লুকিয়ে রাখুন মা।
আমার ভেটুলকে বাঁচাতে আল্লাহই বোধহয় পাঠিয়েছে। আহারে, কি মিষ্টি মেয়ে, এত সুন্দর মেয়েটার একটা গুন্ডার সাথে বিয়ে দিয়ে দিচ্ছিল। কোনো ভয় নাই মা, আমি আছি, আমি আছি তোমার সঙ্গে। চলো মা, ঘরে চলো। আয় ভাগনা আয়।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
আর এই কম্বো প্যাকের লিংক ডিসক্রিপশন আর কমেন্টে পিন করা আছে, আপনারা চাইলে ওখান থেকে কিনতে পারেন। আর আমি এটা পার্সোনালি ইউজ করি, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।
Bye bye.
Bye bye.